আমার দুইটা ভাই, একটা ভাই শহীদ হয়েছে, আরেকটা ভাই শহীদ হয়েছে, আমাদেরকে ধরে। আমরা শহীদ হবো। বারবার হয়রানি করতেছে, সাধারণ মানুষকে বারবার হয়রানি করতেছে। অস্ত্র ঢোকা দিয়ে দিয়ে মিথ্যা বানোয়াট। এই তারেক জিয়া, তারেক জিয়া বানোয়াট, অস্ত্র ঢোকা দিবি। দেখতে নাটক করতে তোরা। আমার আম্মুকে নির্যাতন করছে। আমার আম্মাকে নির্যাতন করছে।
আস্তে, আপনি চুপ থাকেন। আপনি চুপ থাকেন।
এখন এক মাস হয় নাই। ওই তারেক বলে না কুখ্যাত সন্ত্রাস, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তারেক আমার ভাইকে নির্মমভাবে খুন করছে, সিন্ডিকেট থেকে নিয়ে এসে।
স্যার, এখানে
আমরা কোস্টগার্ডকে ইয়া করছি, আমার এই যে ভাবি, একটা ছোট বাচ্চা এখনো 2 বছর হয় না, আমার এই ছোট ছোট ভাই, ওই কোস্টগার্ডকে কল দিছে, বলছে আমার হাজবেন্ডকে নিয়ে গেছে, ওরা বলছে আশ্বাস দিছে না, আপনাদের কোস্টগার্ড আশ্বাস দিছে না, আমরা আধা ঘন্টা বাদে নিয়ে আসতেছি, আধা ঘন্টা পর আপনার স্বামীকে নিয়ে আসতেছি। কোস্টগার্ড বলছে, নিজে আসছে, ওখানে গেছে, বলতেছে আমরা ব্যর্থ, আমরা কিছু করতে পারি নাই, আমরা ব্যর্থ হয়েছি, আমরা পারবো না, তারেক চেয়ারম্যান এরকম এরকম, আমরা কিছু করতে পারি নাই।
আচ্ছা, আমরা আপনার কথা শুনলাম, আমি দেখি, কথা বলে দেখি আমাদের সাথে।
তো শোনেন না, আমার কথা শোনেন। আমার ভাতিজা শহীদ তানভীর সিদ্দিকী, inter first second year থেকে ওখানে আর কি ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে। আজ পর্যন্ত দেখতেছি আমাদের পরিবারের উপর, আমাদের গোষ্ঠীর উপর ওই কুখ্যাত সন্ত্রাসী তারেক চেয়ারম্যান নির্যাতন করতেছে। এখনো চলমান। 17 বছর পর্যন্ত এখন আপনারা অ্যারেস্ট করছেন এখানে, মানে কি মূলে আরো অ্যারেস্ট করছেন? তাদেরকে কি মামলা আছে?
তাদেরকে?
ছয়জন অ্যারেস্ট মামলা আছে?
করছে। মামলা আছে আপনারা?
হ্যাঁ, হ্যাঁ, আমরা মেনে নিচ্ছি। যদি মামলা থাকে, এরা যদি সন্ত্রাসী হয়, আমার যদি নিজের ভাইও থাকে, আমরা আপনাদের সাপোর্ট করবো।
আপনাদের হাতে তুলে দেবো।
মামলা না থাকলে সন্ত্রাসী না।
না।
না, না, মামলা অবশ্যই সন্ত্রাসী হতে পারে। বুঝছেন? যদি ওদের থেকে যদি আপনারা অস্ত্র পাইছি, তালিকাভুক্ত মামলা আছে, অবশ্যই আমরা সাপোর্ট করি আমাদের।
তালিকাভুক্ত সন্ত্রাসী।
আপনারা শোনেন, শোনেন।
ধরাই দেবো, নিজে ধরাই দেবো,
আমরা যাদেরকে নিয়ে যাচ্ছি, তাদেরকে তো দেশের বাইরে নিয়ে যাওয়া
আপনারা আমাদেরকে নিরাপত্তা দেবেন তো দূরের কথা।
তাদের কাছে আইনের কাছে দেওয়া হবে। আইন যদি বলে যে এরা নিরপরাধ, আইন তাদেরকে ছেড়ে দিবে।
হ্যাঁ, ছেড়ে দিবে।
ঠিক আছে।
আপনাদের উপর আশ্বাস আছে আমাদের ওটা।
আমরা
কিন্তু এভাবে আমাদের হয়রানি করে, হয়রানি করতে কতগুলো মা বোন নিয়ে থাকি।
মা বোনের এত ইজ্জত।
না, না, সাধারণ মানুষ আপনাকে হয়রানি করলে আমাদের আইন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের কাছে জানান।
এখানে ভাঙচুর হচ্ছে।
ভাঙচুর হচ্ছে,
এখানে তালা মারা, তালা ভাঙছে।
বাচ্চা ধরো।
আমরা এই বাড়িটা সার্চ করার সময় কোনো তালা ভাঙিনি। তালা যার বাড়ি, যার বাড়ি তার
ছোট মেয়ে কান্না করে করে গেছে যে, "আম্মু, আমাদের তালা ভেঙে ফেলতেছে।"
না, আপনি এটা ভুল বললে হবে না। আমরা, উনি ছিল, ওনার সামনে আমরা ওয়েট করছি উনি আসা পর্যন্ত। এখানে চাচা ছিল, আপনি জিজ্ঞাসা করতে পারেন। চাচার সামনে আমরা ওয়েট করেছি, আমরা অপেক্ষা করছি।
আমরা কি করবো? আর কত? আর কত ভাই? কোন ভাইকে হারাবে? আর কত মা হারাবে? আর কত?
এখানে করেন আপনারা।
আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী কারো শত্রু না, আপনাদের জন্য।
এখানে করেন।
এই আবু হত্যা তো 6 মাস হচ্ছে না, আপনারা নিরীহ মানুষকে
কোস্ট গার্ড দিয়ে ওরা হত্যা, ওরা
কি মাছ বিক্রি করে খাইছে, এরকম মানুষকে আপনারা অ্যারেস্ট করছেন। আর এদিকে আরেকটা অ্যারেস্ট করছে, মামলা নাই, কোনো মামলা নাই, মিথ্যা মামলা।
আজকে যাদেরকে অ্যারেস্ট আচ্ছা, ঠিক আছে, আমরা
অ্যারেস্ট করছে।
আপনারা এই যে কথা শোনেন না, এই কারণে আপনাদেরকে বলতে দেয় না। আপনারা একজন কথা বলেন, বাকিদের শুনতে দেন।
আচ্ছা, আপনাদের ওই তো মুখ গিয়া করে করে আসছে তারা কারা? আরে কারা?
ওরা তো আমাদের
অবশ্যই এরা যদি আমাদের এলাকার নিরীহ মানুষ হতো, আমরা মেনে নিতাম।
আপনাদের বাড়িতে আমরা যখন সার্চ করেছি, আপনাদের
পাইছেন, তিনবার সার্চ করছেন, একবার পাইছেন। শেষের বেলা অস্ত্র দিয়ে হয়তো পাইছি।
আপনারা বারবার এখন পর্যন্ত আমাদের নির্যাতন করে যাচ্ছে বারবার। আর কত, আর কত, আমরা জবাব কার কাছে চাইবো?
আপনারা এই সুযোগে আপনাদের এই যে